আচ্ছা, আমাদের যে গত একটা ভিডিও ছিল পার্বত্য চট্টগ্রামের আদিবাসীদের প্রতি মৌলানা ভাসানীর দৃষ্টিভঙ্গি কী ধরনের ছিল, সেখানে একজন কমেন্ট করেছিলেন, ওনার নাম হচ্ছেন হচ্ছে প্রিয়া মোহন দেওয়ান। উনি একটা প্রশ্ন করেছেন ইংরেজিতে, the indigenous peoples of C H T, মানে চট্টগ্রাম সম্ভবত, did joint in the freedom fighting, প্রশ্ন করেছেন আর কি। Please answer my question for kind notification of the B D government and the Bengali community. এটা আপনি এটা
বুঝলাম, মানে পার্বত্য চট্টগ্রামের আদিবাসী বা ওখানকার যে বিভিন্ন জাতিসত্তার মানুষ, তারা অবাঙালি জাতিসত্তার, তারা তো বাঙালি না, জাতিসত্তাগতভাবে ভিন্ন।
বাঙালি না, ভিন্ন।
তারা একাত্তরের স্বাধীনতা যুদ্ধে অংশগ্রহণ করেছিলেন কিনা, করেছিল কিনা, এটি তো শুধু তারা না, বাংলাদেশের আদিবাসীরাও তো গ্রহণ করেছিল। রংপুরের ক্যান্টনমেন্টে আক্রমণ করেছিল না ইয়েরা, তীর ধনুক নিয়ে সাঁওতালরা।
আচ্ছা, সাংঘাতিক ব্যাপার।
হ্যাঁ, সাংঘাতিক ব্যাপার তো।
তীর ধনুক নিয়ে আক্রমণ করা।
হ্যাঁ, তারা মুক্তিযুদ্ধ ওইভাবে তারা করেছিল সেখানে। এটাকে অনেকের কাছে পাগলামি মনে হতে পারে, বাস্তবটা তো তাই। সারা দেশের আদিবাসী জনগোষ্ঠী এই যুদ্ধে বাঙালির পাশে ছিল। পার্বত্য চট্টগ্রামের পাহাড়িরাও স্বাধীনতা যুদ্ধে অংশ নিয়েছিল। ওইভাবে নিতে দেয়নি ভারত, তো ওইভাবে স্কোপ দেয়নি ভারত। মানে ভারতের সঙ্গে যে আওয়ামী লীগ ছিল, আওয়ামী লীগরা কিন্তু পাহাড়িরা অংশগ্রহণ করুক এটা চায় নাই। তারপরেও তো কিছু সংখ্যক পাহাড়ি যোগ দিয়েছিল তো।
আচ্ছা,
মুক্তিবাহিনীতে যোগ দিয়েছিল, যুদ্ধ করেছিল। পার্বত্য চট্টগ্রামে যেমন যতীন্দ্রলাল ত্রিপুরা, উনি ইয়েতে ছিলেন, আমার ছাত্র জীবন থেকে তার সঙ্গে পরিচয় ছিল।
আচ্ছা,
মানে যখন ঢাকা বিশ্ববিদ্যালয়ে তারা পড়তেন, আমার জুনিয়র যতীন্দ্রলাল ত্রিপুরা, আমার ছোট, আমার মানে যদি স্মৃতি ভুল না হয়, হ্যাঁ, আমার জুনিয়র ছিলেন। ওই যখন আমি জগন এস এম হলে থাকতাম, জগন্নাথ হলে যেতাম, মাঝে মাঝে যেতাম, পাশাপাশি হল তো জগন্নাথ হলে, হ্যাঁ, তো মাঝে মাঝে দেখা হতো, তার সঙ্গে কথা হতো, আলাপ হইতে হতো।
ওনারা থাকতেন জগন্নাথ হলে।
এদের সঙ্গে সে সময় তো আমার সম্পর্কটা হয়েছিল অনেকের সঙ্গে। তো এখন মানে কোন ইয়ারের ছাত্র এগুলো আমি ভুলে গেছি, মনে নেই। এমনও হতে পারে যে মাঝে মাঝে আসতেন জগন্নাথ হলে, তখন দেখা হতো, এটা হতে পারে, খেয়াল নেই, অনেক কাল আগের কথা না, বাষট্টি তেষট্টি সালের কথা।
হুম হুম
তো মাঝে মাঝে দেখা হতো, আলাপ হতো।
আর আমাদের সঙ্গে ওই পূর্ব বাংলার স্বাধীনতা, স্বায়ত্তশাসন এগুলো নিয়ে কথা হতো, পূর্ব বাংলার স্বাধীনতা এগুলো নিয়ে আলাপ করতাম। আর হচ্ছে তাদের স্বায়ত্তশাসনের বিষয়গুলো নিয়ে আলোচনা হতো।
হুম।
আমরা তো, আমি নিজে তো তাদের স্বায়ত্তশাসনের আবার সমর্থক ছিলাম।
তাদের তো
তারা পূর্ব বাংলার যে বৃহত্তর কাঠামো তার মধ্যে থাকার কথা চিন্তা করতো। পূর্ব বাংলার যে রাষ্ট্র, স্বাধীন রাষ্ট্র, স্বায়ত্তশাসন চিন্তা করতো, এটা হলো তাদের ভালো হয়।
স্বায়ত্তশাসন নিয়ে,
এই তা আমি তো কোনো সমস্যা দেখতাম না, কারণ প্রত্যেকটা জাতির আত্মনিয়ন্ত্রণাধিকারে বিশ্বাস করতাম।
হুম, তাদের নিজেদের জাতি আলাদা, হ্যাঁ।
হ্যাঁ, আত্ম হ্যাঁ নিজের বিষয়গুলো তারা নিজেরা দেখবে, সেখানে তারা স্বাধীন থাকবে, হুম, এটা মনে করতাম।
এখানে আরেক জাতি খবরদারি করবে না, হুকুমদারি করবে না, আলাদা, সম্পূর্ণ আলাদা।
না না, তাদের বিষয়টা এটা আলাদা। হ্যাঁ হ্যাঁ, আমরা যেমন বাঙালি স্বাতন্ত্র্য চেয়েছিলাম, তাদের স্বাতন্ত্র্যের প্রতি আমাদের শ্রদ্ধাবোধ ছিল ছিল আর কি, এখনো আছে আমার, তখনও ছিল সেটা।
হ্যাঁ, শ্রদ্ধাবোধ থাকতে হবে অবশ্যই,
তাহলে আমাদের যারা বামপন্থী ছাত্র ছিলাম, বিশেষ করে মানে বিপ্লবপন্থী যারা ছিলাম, বিপ্লবী ছাত্র, আমরা যারা বিপ্লবী রাজনীতিতে বিশ্বাস করতাম, এ ব্যাপারে তার আমরা সবাই একমত ছিলাম। আমাদের মধ্যে এই প্রশ্নে পার্বত্য চট্টগ্রাম বিশেষ করে তাদের স্বাতন্ত্র্যের ব্যাপারে, আত্মনিয়ন্ত্রণ অধিকার ব্যাপারে, স্বায়ত্তশাসনের ব্যাপারে আমাদের দ্বিমত ছিল না, আমার মনে পড়ে না। এমনি অন্যান্য যেসব আদিবাসী, যেমন এই দিনাজপুর, রংপুর, এখানে তো সাঁওতাল, ওরাও, এরা তো অনেক ছিল, তাদের ব্যাপারে আলাদাভাবে আমরা চিন্তা করতাম না। আমরা মনে করতাম তাদের ভাষা, সংস্কৃতি এইগুলো তাদের অধিকার থাকা উচিত।
তারা নিয়ে থাকবে, হুম, তাদের অধিকার থাকতে হবে।
হ্যাঁ হ্যাঁ, প্রাইমারি এডুকেশন বা এই ধরনের এডুকেশন, হ্যাঁ হ্যাঁ, যেটা সম্ভব।
হ্যাঁ হ্যাঁ, এডুকেশনটা তারা তাদের ভাষায় শিক্ষা নেবে।
অবাস্তব কল্পনা করে তো লাভ নাই। যেখানে পাঁচশো আদিবাসী আছে, চারদিকে পাঁচ লক্ষ বাঙালি বাস করে, সেখানে তো আমরা ওখানে আলাদাভাবে তাদের উচ্চবিদ্যা হাই কলেজ আমরা দিতে পারবো না, বাস্তব এটাই।
হ্যাঁ, অনেক কিছু, হ্যাঁ, অনেক কিছু সম্ভব না। হ্যাঁ, হুম,
হ্যাঁ, কিন্তু বেসিক এডুকেশন যেটা, এটা মাতৃভাষা হওয়া উচিত, এটা আমরা মনে করতাম আর কি।
হ্যাঁ, তাদের মাতৃভাষায় হবে।
এখন পার্বত্য চট্টগ্রামের এরা যখন যুদ্ধ হয়েছে, তারা যুদ্ধে যেতে চেয়েছিল, সবাই যেতে, আওয়ামী লীগ সবাইকে নিতে দেয়নি, ঢুকতে দেয়নি। আওয়ামী লীগ নিয়ন্ত্রণের যে মুক্তিযুদ্ধ যেটা,
ওরাই এদেরকে অংশগ্রহণে বাধা দিয়েছিল।
ওরা তো আর বামপন্থী না, ওরা তো যুদ্ধের চিন্তাই করতো না, কোথায় ধাওয়া খেয়ে যুদ্ধ গেছে ওরা। এবং ভারতের নিয়ন্ত্রণে পুরোটাই পরিচালিত হচ্ছে মুক্তি, মানে মুক্তিযুদ্ধ যেটাকে বলা হয় বা স্বাধীনতা যুদ্ধ যাই বলো, এটা ভারতের নিয়ন্ত্রণে পরিচালিত হয়েছে। তো সেখানে ভারতের দৃষ্টিভঙ্গিও কাজ করেছে। যাই হোক, আওয়ামী লীগ, ভারত যাই বলো, এরা মানে ওইভাবে পার্বত্য চট্টগ্রামের অধিবাসীদের যে সেখানে অংশগ্রহণ থাকবে, স্বচ্ছন্দ অংশগ্রহণ থাকবে, সেটা চায় নাই, সেটা হয়ও না এই জন্য। তবুও কিছু সংখ্যক, এর মধ্যে দিয়ে কিছু সংখ্যক পাহাড় ঢুকে গিয়েছিল মুক্তিবাহিনীতে। যেমন ওই যে বললাম যতীন যতীন্দ্রলাল ত্রিপুরার কথাই বললাম, উনি আমার সঙ্গে আবার যখন দেখা হলো ওই সাতানব্বই সালের পরে, তো আমি গেলাম ওই শান্তি চুক্তির পরে, তখন তার সঙ্গে আমার কথা হয়েছিল, দেখা হয়েছিল বহুদিন পরে। তো উনি তো ওর নামটা কি, খাগড়াছড়ি যে জেলা পরিষদ ছিল পার্বত্য চট্টগ্রামের অধীনে খাগড়াছড়ি জেলা পরিষদ চেয়ারম্যানও হয়েছিলেন।
আচ্ছা,
ওই সময় চেয়ারম্যান ছিলেন কিনা আমার খেয়াল নাই, কিন্তু চেয়ারম্যান উনি হয়েছিলেন। তো যাই হোক, এরকম বিভিন্নভাবে অংশগ্রহণ করেছিল অনেকে। এখন যেটা হচ্ছে যে ওই বাহাত্তর সালে যে অত্যাচারটা করলো আওয়ামী লীগ থেকে, যেটা করা হলো, হ্যাঁ, পাহাড়ি আদিবাসীদের উপরে, পাহাড়িদের উপর যে আগ্রাসনটা চালানো হলো, উৎসাদন প্রক্রিয়া, যেটা উৎসাদন অভিযান আমি বলবো, এটা একটা অজুহাত ছিল যে ওই যে রাজা ত্রিদীপ রায়, পাহাড়ি যে রাজা যিনি ছিলেন পার্বত্য চট্টগ্রামের, কিন্তু পাকিস্তানের সঙ্গে যোগ দিয়েছিলেন।
হ্যাঁ হ্যাঁ, আদিবাসী, পাহাড়ের আদিবাসীদের উপর। হুম, আচ্ছা,
এইটা একটু ছুতা ছিল আওয়ামী লীগের
এই ছুতায় পুরো জনগোষ্ঠীর উপর এরা ইয়ে করতো।
জনগোষ্ঠীর উপরে। অথচ পার্বত্য চট্টগ্রামের সমস্ত তরুণ প্রজন্ম হচ্ছে স্বাধীনতা আন্দোলনের সঙ্গে ছিল, আমাদের সঙ্গে ছিল, এবং তারা স্বাধীনতা যুদ্ধ তারা করতে চেয়ে করেও ছিল, তখন যোগ দিয়েছিল যারা পেরেছিল, এবং স্বাধীনতা যুদ্ধের পক্ষে তারা ছিল। অথচ তাদের উপরে এইভাবে একটা মিথ্যা অভিযোগে, মানে কিছু ক্ষেত্রে ওরা এমনি আসলে ওগুলো কোনো ছুতা আর কিছু না, আসলে উৎসাদন করবে, পাহাড়িদের উৎখাত করে দিয়ে জায়গা দখল করবে,
হ্যাঁ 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 হ্যাঁ, নিজেদের ই করবে, জায়গা দখল করে, জায়গা জমি দখল করে সম্পত্তি যা পাবে।
হ্যাঁ জায়গা দখল করবে, হ্যাঁ হ্যাঁ যা করেছে এখানে, যা করে সারা দেশে আদিবাসীদের উৎখাত করছে, হিন্দুদের উৎখাত করছে, গারো অঞ্চলগুলোতে আমি ঘুরে ঘুরে দেখেছি না, আমাকে দেখেছি সব এলাকা গারো অধ্যুষিত ছিল, নাই, খালি করে দিয়েছে।
হ্যাঁ, বা
ঠিক একই ঘটনা করতে চেয়েছিল পার্বত্য চট্টগ্রামে। নেহাত যুদ্ধ করেছিল বলে ওরা টিকে গিয়েছিল, রক্ষা পেয়েছিল। যুদ্ধ না করলে যুদ্ধ না করলে পার্বত্য চট্টগ্রামের পাহাড়েরা নিশ্চিহ্ন হয়ে যেত।
পার্বত্য চট্টগ্রাম, হ্যাঁ
যুদ্ধ করে ওরা বেঁচেছে। তা নাহলে এখানকার এই সমতলের আদিবাসীদের মতো অথবা গারোদের মতো অবস্থা তাদের হতো খুব উন্নত হলে ভালো হলে, কারণ ওখানে তো সমৃদ্ধ জায়গা আবার পার্বত্য চট্টগ্রাম, গাছ অরণ্য মানে গাছ আছে, তারপর তোমার পাহাড়ি জমিতে ওখানে ওই যে জুম চাষগুলো হয়, সব কিছু মিলেই খুব সমৃদ্ধ এলাকা, সম্ভাবনাময় একটা জায়গা।
হ্যাঁ হ্যাঁ, হুম হুম।
বাঙালিরা, মুসলমান বাঙালিরাকে দখল করতো, তাই তো করেছে, করতে চেয়েছিল, পুরোটা করতে পারে নাই, ওরা যুদ্ধ করে আত্মরক্ষার ব্যবস্থা করেছিল পাহাড়িরা।